শিশুর কথা শুনবো আজ, শিশুর জন্য করব কাজ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে লক্ষ্মীপুরে পালিত হলো বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ দুই হাজার পঁচিশ। দিবসটির সমাপনী অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণীয়। সোমবার দুপুরে বাংলাদেশ শিশু একাডেমি লক্ষ্মীপুর জেলা কার্যালয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট রাজীব কুমার সরকার। অনুষ্ঠানে জেলা পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন জেলা প্রশাসক। পুরস্কার প্রাপ্তদের মধ্যে ছিলেন উত্তর মধুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীর ছাত্রী জান্নাতুল ফেরদাউস হীরা, কালেক্টর স্কুলের ওহিদা তাইফা নূর, লক্ষ্মীপুর কলেজিয়েট উচ্চ বিদ্যালয়ের সমীবিদা চৌধুরী শ্যামা ও আবৃত্তি শিল্প রানীনাথ প্রমুখ।
শুধু ভয়ের উৎস মনে না করে, তারা যেন আনন্দপূর্ণভাবে তারা যেন শিক্ষাটি গ্রহণ করতে, ওইসব যেন আমরা তাদেরকে দিতে পারি। সে যেন শুধু বিশাল বোঝার মতো বইয়ের যে ব্যাগ বা অন্য ভীতির মধ্যে বড় হয়ে না ওঠে, তাহলে কিন্তু তার মধ্যে আমরা একটি আগামী দিনের ভালো, উন্নত বা মানবিক মানুষকে আমরা না, সেটি বাস্তবায়নও অত্যন্ত জরুরি। আজকে দুই শিশুদের মধ্যে একজন যে তাইফা একটি গুরুত্বপূর্ণ উদাহরণ তুলল তার ব্যক্তিগত জীবন থেকে, যে রিক্সাওয়ালা একটি ছেলের কথা বলল। আমি একটি কবিতার কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আমি জানি না এই যুগের বাচ্চারা এই কবিতাটি পড়েছে কিনা, কিন্তু আমি নিশ্চিতভাবেই জানি এখানে যারা বয়োজ্যেষ্ঠ নাগরিক বৃন্দ আছেন আপনারা সবাই পড়েছেন, আমিও পড়েছি। সেটা হচ্ছে মদন মোহন তর্কালঙ্কারের খুব বিখ্যাত একটি কবিতা ছিল প্রভাত বর্ণ, যে পাখি সব করে রব রাতি পোহাইল, কারণে কুসুম কলি ফুটিল। এই জায়গায় খুব ইম্পর্টেন্ট দুটো
এখানে কথা বলেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার মনে হয় প্রত্যেকেই অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারছে, আসলে সময় স্বল্পতার জন্য আমরা সবার কথা শুনতে পারিনি। তো আজকে যে আমাদের শিশু অধিকার সপ্তাহের সমাপনী অনুষ্ঠানে আমি সবার জন্য শুভকামনা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই চাটি আমার কাছে খুব ভালো লেগেছে।